আসসালামু আলাইকুম। আসলাম মাত্র, মাত্র না আসলে সেহরির পরে রওনা দিছি ঢাকা থেকে। বাসায় এসে কুমিল্লা আসলাম, এসে নামাজ টামাজ রাস্তায় পড়লাম নামাজ। তো এখন যেটা মূল কারণ আসার সেটা হচ্ছে, মূল কারণ না, এটা তো দুই দুই সপ্তাহ পর পরই আমি আসি, বাট এবার আসার প্রধান একটা ইয়ে হচ্ছে পুকুরে আমাদের যে পুকুরগুলো বন্যার পরে যেগুলোতে আমাদের মাছ চলে গেছিলো, আপনারা জানেন বন্যার সময়ের ভিডিওগুলো দেখে। তো এখন একটা পুকুরে একটু বেশি মাছ আছে, বাকি দুইটা অল্প অল্প মাছ আছে, ওইগুলার পানিগুলো আমরা একদম কমায় ফেলাইছি। তো ওই দুইটা পুকুরের যেই অল্প কিছু মাছ আছে এগুলো নিয়ে একটা পুকুরে ছাইরা ওই পুকুরটাতে হয়তো কালচার করার চেষ্টা করবো আর কি। তো মাঝখানে তো পুরো শীতটাই আমরা কোনো খাওয়া দাওয়া দিইনি মাছের, আমার মনে হয় না মাছের অবস্থাও খুব ভালো আছে, বা স্টিল জিনিসগুলো ফালায় রাখার তো আর সুযোগ নেই, অনেক দিন তো হইলো। বন্যার পরে তো আসলে আমরা ওই বড় পুকুরটাতেই কিছুদিন মাছকে খাওয়াইছি, বাট অন্য পুকুরগুলোয় কখনোই কোনো ধরনের কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ওই যে জেলেরা, এই যে দেখেন জেলেরা মাছ উঠে গেছে, তো দেখি কি আছে, মাছগুলো ট্রান্সফার করার চেষ্টা করবো আর কি, দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। দুইটা পুকুর থেকে বেসিক্যালি আমাদের দুই নাম্বার পুকুর আর এক নাম্বার পুকুর, তিন নাম্বার পুকুর সরি।
তুমি লোকাল লোক যাইবা, তোমার টাইম দিলে বলে।
তো দুইশো মাছ হইব নি, দুই তিনশো মাছ হইব নি।
হ্যাঁ, আমার কই
খাবারটা কই আন এটা তো মনে নেই। আপনারা যারা আগের ভিডিওগুলা দেখছেন বা জানেন, এই পুকুরটায় অলমোস্ট আট হাজার তেলাপিয়া ছিল, এর মধ্যে এক হাজার তেলাপিয়া বিক্রি করছিলাম, ছয় হাজার রুই মাছ ছিল,
চলা একটা আড়াই কেজি হলাবার কম, হলাবার কম।
চার হাজার মৃগেল মাছ ছিল, সিলভার কাপ আর রুই কাতলা মাছ ছিল প্রায় চারশোর মতো।
হ্যাঁ,
তো আজকে দেখি কি আসে, কি পাওয়া যায়। এটার মধ্যে কখনই আমরা জাল মারি নাই বন্যার পরে, সব মাছই চলে গেছে বন্যায়। এখন দেখি কি আছে।
যাবে। ওখানে
হুম, না সাইলেন না, সাইলেন না, সব এটা দিন।
হ্যাঁ, নামো না, নাম।
যাই, আরে সব ফেক ফানি না, এটি দিয়ে পুরেও না, পরিষ্কার পানি দাও, মাছটি টিকতো না, নাইলে
যাবে
পরিষ্কার পানি লও, অন্য সাইড দিয়ে পানি নাও। মরণ চাঁদ জালটার ভিতরে একটু রাখতে হইব আমার মনে হয়। সব থাও, কোনো মাছ সারান দরকার সারান দরকার নেই, আগে দেই কি মাছ আছে আগে বুঝতে হইব।
তুমি মুন্দিনের মাছ বেচছে, দুজনের মাছ বেচা বেড়েছে কোনো মুন্দিনের
ও তাহলে তো বড় সাইজ
আর বেশি বেশ করবো।
মাছটি মুন্দিনের মাছ বেচছাও
তারপরে এ দেন এই
না, সিলভারটি বেচতাম না, থাক।
বিগেতে ওই দেন কিটা দেখেন লাল
হ্যাঁ বেড়া বাস এই সারা হইলে মাছটি কত
ও এটা কত এক কেজি বনি?
দেখছেন
হ্যাঁ
বিগেটের আরো বেশি, বিগেট বিগেট
হ্যাঁ দাঁড়া যখন
ওগুলো ছাড়ে
সারা ও তুমি দুজনের মাছ বেচে লাও
হুম,
তাই।
মানে মাছটা কমাইলেই তো কইতেছেন।
হ্যাঁ তুমি কি কি
হ্যাঁ বড় মাছটা
এটা ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, ঠিক আছে দেন।
বলবা তাহলে বাগান এই হ্যাঁ কোন আনে নৌকা এটা
হুম, ফোনাটি দিয়ে দেন, ফোনাটি দিয়ে দেন, ছোট মাছটি দিয়ে দেন।
তুমি
বাড়ি চিনি মাছটা?
হ্যাঁ লেজুকা বেচবা বাইরের লোকের কথা।
হ্যাঁ
এটা ধরে আনো
ও দুইটা দুই কেজি সোয়া দুই কেজি স্যার মন্ত্রীর মাছ দশ চার মন মাছ দশ ঠিক আছে আছে
আচ্ছা ঠিক আছে। না না রাখবো না, কোনো মাছ রাখবো না, ফোনাটি কেন রেখে দেন একদাত ছোট মাছটি।
কোনো মাছ
এটা কি?
বুড়া মাছটি এই সিলভার
হ্যাঁ গুড়া মাছটি দিয়ে দেন এটাকে। এটা কি দাগ হয়ে গেছে নাকি?
এটি বুড়া
না না ফুটি
হ্যাঁ স্যার,
মাছের টোকে এখন এই অবস্থা করবো,
এটা বেচে নাও, এটা রাখলে নষ্ট কাম হতো না।
এটা দিয়ে সালো এই অবস্থা করবো।
স্যার স্যার কোনো মাছ নেই স্যার স্যার ওই বেটা স্যার স্যার
রুইটি রুইটি দিয়ে দেন নাইলে। হ্যাঁ রুই স্যার তো স্যার। আচ্ছা গুড়া গুড়া ফোনাটি স্যার রাখেন।
হ্যাঁ হ্যাঁ গুলো বানাই
হ্যাঁ তাহলে স্যার দেন, তাহলে রেখে আপনি।
হ্যাঁ হ্যাঁ স্যার হ্যাঁ বিগিটি বেচলা মানে জানাইও কত না কও কত না কও মন কত কও
হুম স্যার তো স্যার তো। আচ্ছা হ্যাঁ কিরা যাই না আমি আগে মার্কেটের অবস্থা যাই না, যাই না কিছু মাছ তো বেশি না অনেক।
আর আমি না মাছটি
আর নেন না, অসুবিধা নাই, মাছটি হিসাব আমার তো জানতেই পারবে, যাই না লই যাই না জানাবো আপনাকে। মদিনা চললে কথা কই। এটা ঘাস কাপটা
পুরো আবার পয়সা লাগবে। এই হিরা খেয়ে দিয়া চাও,
না, এটা সব ছোট তেলাপিয়া, তিন হাজার তেলাপিয়া আছে ছোট, এটা হালাই দিব ছোটটা ছোটটা।
এটা খেয়ে দিব নি।
বড়টা এটা ঠিকঠাক করে আনলাম, জাল টাল ঠিকঠাক করে পরে তাই
হুম এরপরে খেলতে দেখতে বেশি।
হ্যাঁ বাচ্চার বাচ্চার তারপরে
সিলভার আছে মাশাআল্লাহ, বিশ পঁচিশটা বড় বড় সিলভার আছে।
এটা কি করতাম?
সারো সারো।
এটি দিয়ে দেন এখানে একদম ছোট সিলভারটি, নাকি এটি দাগওয়ালা সিলভারটি দিত মরণজাত?
আরে রে ইয়া এটি সাইরা যাচ্ছে মাছটি।
আচ্ছা সারেন সিলভারটি ছেড়ে দেন তাহলে।
মরণ কি?
হ্যাঁ, এটা বগা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও পানি কমছে, কাতলাটা দিয়ে দেন। হ্যাঁ
এই যে ইয়া ইয়া বগার না তো, ওই যে রাখুন। ও হ্যাঁ হ্যাঁ,
ওই যে পানি কমছে।
তিন চারটা খেয়ে দিয়া আসে বেচে লাগা।
হুম
ওই
হুম
এদিকে নেবাই না।
এটি কি? হ্যাঁ হেঁটে ছোট দিয়ে দেবো, পনেরো দিয়ে দেন, পনেরো দিয়ে দেন, পনেরো রেখে দেন।
তারপর তারপর সব ছেড়ে দে।
কারফুরি দিয়ে দেন। হ্যাঁ না কারফুরি ডেকে দিয়েন, ডেকে কারফু কাতলারি ডেকে দেন।
আরে ও একটা শুয়োর আইছে, শুয়োর শুয়োর
বাড়া
বিদেশি সারো, বিদেশি মাগো
কোনটা কোন না এটা ফালাই দেন, এটা রাখেন না, খাইয়ে শেষ করে নেবো মাছ। এটা উপরে উঠে দেন, উপরে উঠে দেন।
কুমলা জানি ভালো থাকে দেন না বিষয়।
দুইজনের আসলে কিছু কইতেও হতো না।
আমার যে ক্যান্সার গেল আছে
মন চাই এক মাছ রাখলাম, মাছ আছে
হুম ওই দেন পলিথিনের ভিতরে ঢুকে দিস মাছ।
Sir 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 sir
সালাম।
আট কি করে আট তো
পাঙ্গা স্যার হামাও।
না না পানি দিয়ে দেন, দিবে চলো মশলা।
দলে তো এমনিও সপ্তাহে আটক করে রাখছে।
মাছ একশো রাখতেন না? আরে না, এবার মাছ রাখবো
হ্যাঁ না মাছ থাকতো না, মাছ থাকতো।
হ্যাঁ রে পথ আছে
তোর আছে না,
নেওয়ার মাসিনে সারান।
তো
এই যাই এই মাছটাকে দিয়ে দিয়ে ফুসকুনি ধরে যাও,
তাড়াতাড়ি জিনিসটা বুঝিস না, কেন বুঝিস তো জানাচ্ছি।
বাড়তি
তারা তোর বুঝাইতে গেলে সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা তোর কইতেছি তাড়াতাড়ি জিনিসটা কম বুঝোস।
আসতে ধীরে করতো না, মানে
যাই ধরে আসো, ধরে আসো। এটা কি লাল কিতে এটা? তাহলে ইয়া সান্দাটা ছেড়ে দাও,
সান্দা সান্দা
এটি ছাড়ে দেই বাস।
কাতলাটা দেন, এখানে দিয়ে দেন, কাতলাটা এটা দিয়ে দিই।
এটি লয়ে যান, এটি লয়ে যান, এটি লয়ে যান।
ধরে যাও, যাই দিলে ধরে যাও। এত পানি দিলে তো না, তো পানি এত দিলে নিবা কেন? বড় পুকুরটা নিয়ে সারবা, বুঝিনি কোনটা এটা? হ্যাঁ ঘুরে ঘুরে মাছটি কি দি
পানি কমান। গোড়া মাছটি জ্বালাটি হয়ে গেলে
এটা রাখা দেন, রাখা দিয়ে তো বেসন যাবে, অসুবিধা নাই তো।
অনেক আছে তো, অনেক রোজা মেরে নিয়ে কেন নিব?
হ্যাঁ
এটা মরে গেছে।
মরে গেল উফরান, উফরান তারা খাই লিব, তারা দন যাব।
স্যার মাস্টার মাস্টার হ্যাঁ
মরণ
এটা উড়াই এটা রান।
আটক করিব তাড়াতাড়ি হ্যাঁ
রাখুন। তাড়াতাড়ি কোন
হ্যাঁ রান রাখা রান না, রাখা দিন খাইতে ইয়া করতে পারবেন।
টান দে
হ্যাঁ না না কিছু নাই।
ছাড়া দিই।
হ্যাঁ স্যার রান আপাতত।
মাছ রাখতাছি। এই রইতো
হ্যাঁ রুইটা দিয়ে দেন বড় না, এরপর দিয়ে বড় দিয়ে দিন, হেরাত দিয়ে দিই, রুইত মাছগুলো হেরাত গেলে বড় হইব।
এই বাইরে বেঁচে
টাকাটা তো
এ তেলাপি এডি মাশাল্লাহ।
কি কথা মাছ তো গাছ
বাকিটা দিয়ে দিতে
হ্যাঁ বাটকি দিয়ে দেন। আরো আছে না জানি পুষ্করিণী যিনি ছাড়ছেন এছাড়া রয়েছে না।
একটু বস্তা একটু বস্তা না নাহলে দামটা না তাড়াতাড়ি এটা ফালতু যাবো কেন?
মাগুরটা উঠে, মাগুরটা ধরতে হইব, মাগুরটা দিতে হইব। মাগুরটা রাখলে কিন্তু সব খাই শেষ করে নেবো।
আমার তো পানি বাটকিটি দিয়ে দাও, ছোট
বাটকিরি পুকুরে দিয়ে দেন।
এটা বড় ডি না,
এটা আনেন না, এটা দেন, অসুবিধা কি?
আর
এইটা কারণ না, এটা কারণ এটা না, মানে ছোট বাটকিটার কথা কই হইতাছে।
চলে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, সাইডা দিতেছি তো, সাইডা তারাই
তোরা দুজন এক কেন খরচ হচ্ছে রে? একটু ফাঁক হয়ে খরচ তো না, মাছটি দিয়ে ফেলাতে রে।
এই যে এই যে ড্রাম, নেন যেটা দাম।
ওই মাছি নাও, এই নাও, এই নাও।
আর কটা দিয়ে হলো?
মাছ তো খালি রাখা
গোড়া মাছের জায়গা নাও,
যাহি আসলে যাহি
হুম আছে, যাই আছে। নীল নীল যাইটা কু,
যাহি আনো।
গোড়া মাছের জায়গা নাও।
নীল যাইটা নিয়েন।
আগে ফল আডিও কিছু কিছু হাতে
গাছ
হ্যাঁ কাকা ছেড়ে দিবে, চলো।
এ ভিতরে এটা আইছে চালু।
মাথাটা না দরকার কাম হতো না।
মাথা দোস্তের বি জাগত রে।
ফোন একটু কমাইলাম, যেটা ফোন একটু কমাইলাম।
এর ভিতরে ফাল দেয় না জায়গা, খালি চিন্তা করতেছে কি
এই যে দেখেন কত বড় মাগুর মাছ।
মাছ খাইয়ে তো ওর সেটা
হুম শুধু গুড়া মাছ ঠিক আছে, আর কিছু খায়নি।
বসে
বস্তাটা ডাইরেক্ট ঢুকাইলাম না মুখটা লইয়া,
চালু হয়ে গেছে।
জাল লাল গিরাও যায়। এই যে মাথা দেখেন কত বড় এটা।
মাছে ওই আসলে নাই,
হুম হুম এটা আপনার কথা হলে সব গুড়া মাছের কথা।
তুই যাবি তুই বাজারে হেলা।
চার কেজি বনি।
না।
তো আমরা গরুঘরের সামনে যে পুকুরটা, দুই নম্বর পুকুর, ওইটার মাছ আসলে মোটামুটি মাশাআল্লাহ ভালো মাছ আছে, প্রায় চার মনের মতো মাছ হয়তো আছে এখনো স্টিল, যা বোঝা গেল। সিলভার কাপ বিগ রেড গুলো প্রায় আড়াই কেজি, গ্রাস কাপ গুলো আড়াই কেজি, কিছু তেলাপিয়া আছে আটশো নয়শো গ্রামের মতো, কাতলাগুলা কাতলা নাই, কাতলা ছোট ছোট কাতলা, এগুলা কিছু ট্রান্সফার করতে দিছি। আর প্রায় তেরো কেজির মতো গুড়া মাছ পাইছি, এগুলো আবার দেখি লোকালি বিক্রি করে লোকজন বলছে, ওদেরকে হয়তো দিয়ে দিব, নিজেরও হয়তো কিছু রাখার চেষ্টা করবো। আর একটা ইয়ে তো দেখছেন মাগুর মাছ, এটা চার কেজি হয়েছে।
তো এই মাছগুলা এখানে পাইছি। এখন আমরা এই যে আমাদের এক নম্বর পুকুরটায় আসছি, এখন দেখি এটার মধ্যে কি আছে। ওই পুকুরের মাছগুলো আসলে বড় পুকুরটায় ট্রান্সফার করে ভাবছিলাম, বাট যেই সাইজ হয়ে গেছে এগুলারে ট্রান্সফার করা বৃথা। সো এটারে কিছু কিছু মাছ প্রায় ছয় ডেকচির মতো, প্রায় তিনশো সাড়ে তিনশো মাছের মতো ট্রান্সফার হয়েছে, বাকিগুলো পুকুরেই রয়ে গেছে সব। এগুলার হয়তো ঈদের পরপর ইনশাল্লাহ টান দিয়ে বিক্রি করে ফেলবো আর কি। দেখি আমি এই পুকুরটা দিব, এই পুকুরটার অবস্থাটাও দেখাই একসাথে তোমাদেরকে। যে ছোট পুকুরে উঠাইলাম জাল, এটার মধ্যেও প্রচুর গুড়া মাছ আছে মনে হচ্ছে। মাছটা বাইরে দিয়ে দিন না, মাছটা জাল লাল গিয়ে রাখেন। তেলাপিয়া তো সব নিতে হবে, তেলাপিয়া রাখবো না তো, কোনো একটা তেলাপিয়া থাকবে না, এটাতে পরিশ্রম আছে। বন্যার পরে এই পুকুরটা আমরা আমাদের এই এই বিল্ডিংটার সামনে থেকে আড়াই হাজার তিন হাজার তেলাপিয়া ছিল, আমাদের বড় পুকুরটা থেকে আসছিল।
জায়গা না বাবা।
এই মাছটা ছাড়ছিলাম, তো এক্সপেক্ট করতেছি পুরোটা তেলাপিয়া এখানে ইনশাল্লাহ আছে।
আরে আইফোনে দেবো
এখন দেখি জালটা বন্ধ হইলে বোঝা যাবে কি পরিমাণ তেলাপিয়া লাগছে। সব তেলাপিয়া লাল হয়ে গেছে, বয়স হয়ে গেছে তেলাপিয়াটির।
হুম
গত বছর মার্চে ছাড়ছিলাম তেলাপিয়া গুলো।
এ মাছ কি আর আছে নি? বন্যায় কিছু পড়তে এদিকে দেশি
না না, এটি সব আমার মাছটি, এনে কি?
দেখেন একটা বিদু সাইডে
এখান থেকে বন্যায় ডুবছে না, এটা বন্যায় ডুবছে না।
হ্যাঁ, এটা ডুববা বাইরে নাই, এটা ডুবলেও এটা আমার ভিতরটা আইছে, এদিকে ডুবতারা নেই মাছ। এটা সব আমাদের ওই পুকুর থেকে ছাড়া মাছ।
এই যে মারা সুন্দর
হুম,
এই যে জালে টান দে তলবারটা সুজা।
লাড়া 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 না লাড়া লাড়া
জালটাকে মারিতে ভালো, নাহলে মাছটি ফ্যাক খেয়ে মরে দেবো।
হ্যাঁ তুই জাল মারা দাপা দাপা বন্যা করে
না, এখানে কোনো বড় মাছ বলতে কিছুই নেই, সবই তেলাপিয়ার বাইরে আমার মনে হয় না আর কোনো। ওই যে তেলাপিয়ার কিছু পাঙ্গাস মাছ আছে যেগুলো বাইরে থেকে আসছিল, আর কিছু বাটা মাছ আছে, এর বাইরে মনে হয় না আর কোনো মাছ আছে এখানে।
জি বিদুটা কোন দল জালে তুমি হেঁটে যাও। আয় আয়
আর গুড়া মাছ যেটা থাকা সেটা তো আছেই।
ওই আসলে আমার ধরাতে গেছে কেন?
যাক,
আচ্ছা ভাই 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 আপনি আপনি কোন না যেটা বুঝেন না
এবার তুমি আর ইয়া করো, যাই তুমি এবার তারা করতে দাও। এই বড় তেলাপিয়াটা বাইরে গেল।
বড় তাহলে কি নিবকে সব নিব।
হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে কোনো তেলাপিয়া থাকতো না, এটা খালি করলাম।
তাই আপনি ছাড়েন জাল টানতে বাল জাল ধরেন নিয়ে ভাই আপনি ছাড়েন না ছাড়েন না,
যাই ছেড়ে দাও, যাই ছেড়ে দাও, তারা করতে দাও।
এটা গোসল মতো করো। পানির দাম দিদু
সব সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে সিলভার ব্রিগেড
না না, সারো পুকুরে দাও, ইয়া বেয়া পুকুরে দাও। সিলভার ব্রিগেড টাকা দিলে মাছটা টিকবো ভালো।
আগে বাংলাটা দিতে হবে।
তেলাপিয়া পিস পরে সিলভার দেখে
মোস্টলি সব তেলাপিয়াই, কিছু সিলভার কিছু বিগ্রেড আছে। তবে এগুলা বাইরে থেকে আসা মাছ আমার মনে হয়, এগুলো আমাদের এত ছোট সাইজের মাছ ছিল না কখনো, এগুলো পোনার সাথে এসে হয়তো ঢুকছে।
সব সব
ওই দিয়ে দাও, ওই দাও, ওই দাও।
যাই ডান করো
ড্রামটা ড্রামটা পানি পুরা নাহলে মাছটি টিকে পারতেন না।
গুড়া মাছ দিও না, গুড়া মাছ দিও না।
গুড়া মাছ পরে, গুড়া মাছ পরে, গুড়া মাছ দিও না।
চল ভাই,
দে এটা দে দে।
দাও টাকা দাও।
আরে লই লোক না, এটা টিপে ডালো এটা।
হ্যাঁ দিলো, লোকের সঙ্গে উঠা যেতে পারে।
এই একবার এটা সহ লেন, এটা সহ উঠলে এরপরে গাড়ি উঠান।
এই টিপে দাও, এই টিপে দাও।
এই তার মতো বলো
পারতেন না, পারতেন না একবারে, না পারলে কমাইয়েন, পানিটা কমাইলেন কিন্তু দেন পারেননি,
কি রে
নাহলে উঠটা লইলে। এই পুকুরে কোনো বড় তেমন কোনো মাছ নাই, সবই ছোট ছোট পোনা মাছ। হয়তো এটা আমাদের ফার্দার। এই লেজটা দেওয়া যায় যেটা বড় লেজ, কি এর এটা এত বড় একটা লেজ?
পাঙ্গাস
আচ্ছা এটা থাকুক, এটা এটা না, এটা দিয়ে দেন বড় পুকুরের জায়গাটা বেচলাম পরে।
আচ্ছা দেউল দিব, এটা লোকে দিলে মাইরে লইব গাইয়ে।
হ্যাঁ
আগে ছোট ফোন
পাঙাশ পড়তে লাগে ইয়া যেটি মোর বইটি দাও, শুধু মাছটি দিয়ে দাও।
এটা তো আসলে দেখানোর তেমন কিছুই নাই, সবই ছোট ছোট মাছের তেলাপিয়া গুলো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই হলো আমাদের প্রধান জেলে মরণ চাঁদ, আপনারা দেখবে সবাই, বুঝছেন
হুম
তো? বলেন আজ যে জাল টাল খেয়ে দিয়েছে আপনার কেমন লাগে, অভিজ্ঞতা কি আপনার জাল খেয়ে দেওয়ার?
হ্যাঁ ভালো।
ভালো। কয় বছর ধরে আপনি আমরা লগে আছেন কোন তো?
তোমরা লাগার কদিন গা?
না আমরা লগে বলতে সবাই লগে মিলিয়ে কইতেছি আর কি।
আমি আজ চল্লিশ বছর ধরে চালাই।
জন্মের পর থেকে
এই যে আমরা জন্মের আগের থেকে উনারা এই পেশায় আছে, আর আমাদের চাচারা যারা এই ব্যবসা করে তারাই।
সংযুক্ত।
এই যে মহিদিন ব্যবসা করে এ দূরা ছিল, আমরা যে সময় তোমরা বাড়ি পৌঁছি করি এ দূরা
হুম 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 এই তো
আমার মামা করছে, রাহাল করছে, সে সময় কি আমরা
হয়তো আমাদের শুরু হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই তো এই আর কি। এই পুকুরে এমন আর কোনো মাছ নাই, ওই যেটা বলছিলাম তেলাপিয়া গুলোই আছে, আর কিছু গুড়া মাছ চার কেজি সাড়ে চার কেজির মতো গুড়া মাছ হয়েছে। এর বাইরে আর আসলে পুকুরে তেমন কোনো মাছ নাই। আর দুই একটা হয়তো ওই কারফিউ সিলভার, এই যে ওর হাতে একটা কারফিউ মাছ, কারফিউ সিলভার কাপ দুই চার পাঁচটা আছে, আর কিছু সিলভারের পোনা আছে। অ্যাকর্ডিংলি আমরা এগুলো ছাড়তেছি আর কি। এই সিলভারটা ক্যামেরার দিকে ধরছে আর দিয়ে, এই এই সাইজের একটা সিলভার আছে, দুই কেজি হয়তো হবে। ওই পুকুরের গুলো এমন সাইজেরই, বিগেট সরি সিলভার না। এই আর কি। এই মাছগুলোই এখন শিফট করতেছি, বড় পুকুরে নিবো আর কি। তো তারপরে এই পুকুরটা হয় নাই, আরো আসলে দেওয়া উচিত ছিল, আর একবার দুইবার যদি জাল মারা যেত তাহলে এত ক্লিয়ার হতো, এটা হবে না আজকে ক্লিয়ার। কারণ এখন পানিও কম, আরেকবার এই বিকাল করে রোদ জাল মারলে মাছটা দুর্বল হয়ে আছে, তো মাছটা পরে দেখা যাবে মারা মারা যাবে। তো আজকে আর দিব না, যে আরেকদিন আরেকটা প্ল্যান করে আরেকবারে দিতে হবে আর কি। ঠিক আছে, তাহলে শেষ করে দিই পুকুর পাড় থেকে ভিডিওটা এখানে। আসসালামু আলাইকুম।